মধ্যপ্রাচ্যের রাজনীতি আবারও নতুন মোড় নিতে চলেছে। তেহরানের এক বিশেষ বৈঠকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এমন কিছু কথা বলেছেন, যা শুধু ইরানের জন্য নয়, পুরো মুসলিম বিশ্বের জন্য এক বড় চ্যালেঞ্জ। সরকারি ভবনের বিশাল কক্ষে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং তার মন্ত্রিসভার সদস্যরা চারপাশে বসে আছেন। সবার চোখ নিবদ্ধ এক ব্যক্তির দিকে, ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা। খামেনির কণ্ঠস্বর ছিল দৃঢ়, আবার আবেগময়। তিনি প্রশ্ন ছুড়ে দিলেন, আজ মানবতার পক্ষে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? গাজায় যে রক্ত ঝরছে, শিশুদের যে কান্না শোনা যাচ্ছে, এর দায় শুধু ইসরায়েলের নয়, দায় তাদেরও যারা নীরবে সমর্থন দিয়ে যাচ্ছে। খামেনি জোর দিয়ে বললেন, মুসলিম রাষ্ট্রগুলো যদি সত্যিই নিজেদের দায়িত্ব বুঝতে চায়, তবে এখনই সময় ইসরায়েলের সঙ্গে সব ধরনের রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার। তার ভাষায়, ইসরায়েল পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ এবং ঘৃণিত শাসন ব্যবস্থা। একে বিচ্ছিন্ন করতে পারলেই বিশ্ববাসীর কানে পৌঁছাবে গাজার মানুষের আহাজারি। তবে শুধু আন্তর্জাতিক রাজনীতি নয়, খামেনি দেশের ভেতরের পরিস্থিতিও সামনে আনলেন। তিনি বললেন, আমাদের শক্তি শুধু সেনাবাহিনী বা অস্ত্র নয়, আসল শক্তি হল জনগণের ঐক্য, মনোবল আর আশা। যদি এগুলো দুর্বল হয়, তবে কোনো বাহ্যিক শক্তি আমাদের রক্ষা করতে পারবে না। খামেনি জোর দিলেন অর্থনীতি ও জনগণের জীবনমান উন্নত করার ওপর। তিনি মন্ত্রিসভাকে স্মরণ করিয়ে দিলেন, দেশে কর্মোদ্যম আর আশার পরিবেশ তৈরি করতে হবে, কারণ রাজনৈতিক স্লোগান দিয়ে নয়, বাস্তব উন্নতি দিয়ে মানুষকে আশা দেখাতে হবে। সভার শেষে তিনি সতর্ক করে বললেন, আমরা এখন এক অদ্ভুত অবস্থায় আছি, যুদ্ধও নয়, আবার শান্তিও নয়। এই অচলাবস্থা যেন জাতির মনোবলকে দুর্বল না করে ফেলে। তাই কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। সভার ভেতরে উপস্থিত মন্ত্রীরা নীরবে মাথা নেড়ে সম্মতি জানালেন, কিন্তু তাদের চোখে ছিল একটাই প্রশ্ন, এই কঠিন নির্দেশনাগুলো বাস্তবে রূপ দেওয়া সম্ভব হবে তো? বিশ্ব রাজনীতির উত্তাল মঞ্চে খামেনির এই বক্তব্য নিঃসন্দেহে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম রাষ্ট্রগুলো কি সত্যিই এক হতে পারবে, নাকি এই আহ্বানও থেকে যাবে কেবল স্লোগান হিসাবে? এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে।